আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি সবথেকে গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এ বছর থেকে আবারও ভর্তি পরীক্ষা চালু হয়েছে, কিন্তু অনেকেই জানেন না সিলেবাস কি, কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন হবে এবং পাশ মার্ক কত। সো আজকের ভিডিওতে আমি বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা তিনটি শাখারই পূর্ণাঙ্গ মানবন্টন এবং মাত্র পনেরো দিনের প্রস্তুতির সেরা টেকনিক শেয়ার করব। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি বোনাস টিপস। সবার আগে বেসিক নিয়মগুলো জেনে নিই, যা না জানলে পরীক্ষা দেওয়াই বৃথা। মোট নম্বর থাকবে একশো নম্বরের ভিতরে, এই যে সময় থাকবে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। পাস মার্ক কত থাকবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, একশো নম্বর এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষার পাস নম্বর হবে পঁয়ত্রিশ। ভর্তি পরীক্ষা উত্তীর্ণ না হলে কোনো শিক্ষার্থী মেধা তালিকায় কোটা মেধায় প্রণয়ন করা হবে না। তার মানে ভর্তি পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর যদি পাস মার্ক না পান একশোর ভিতরে, তাহলে কিন্তু কোনো কলেজে আপনারা ভর্তি হতে পারবেন না। সবথেকে বড় সুখবর, সার্কুলার অনুযায়ী এবছর কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, যেটা আপনাদেরকে বললাম। সার্কুলার অনুযায়ী কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, অর্থাৎ আপনি একশো প্রশ্নের উত্তর দাগিয়ে আসতে পারবেন, ভুল হলেও কোনো সমস্যা নাই। যারা মানবিক শাখা থেকে পরীক্ষা দিবেন তারা কিন্তু বাংলায় বিশ, ইংলিশে বিশ, সাধারণ জ্ঞানে বিশ মার্ক আপনাদেরকে পরীক্ষা দিতে হবে এবং প্রত্যেক শাখায় আলাদা বিষয়ের জন্য উচ্চ মাধ্যমিকের যেটা ছিল সেই বিষয়ে চল্লিশ মার্কের পরীক্ষা দিতে হবে। মোট এই একশো মার্কের পরীক্ষা দিতে হবে। এসএসসি পরীক্ষা জিপিএ অনুযায়ী চল্লিশ পার্সেন্ট আপনাদের বিষয়ের থেকে নেওয়া হবে এবং এইচএসসি পরীক্ষা থেকে ষাট পার্সেন্ট মার্ক নেওয়া হবে চতুর্থ বিষয় সহ। সো টোটাল এই দুইশো মার্কের ভিতরে আপনাদের গণনা করা হবে। বিজ্ঞানেও কিন্তু সেম একই, ব্যবসা শিক্ষায়ও একই, ঠিক আছে। সো ভর্তি পরীক্ষা পাঁচ নম্বর হবে পঁয়ত্রিশ। আপনাদেরকে যে পরীক্ষা দিতে হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং আপনার বিষয়ের ভিতরে যেটা আছে কমার্সের জন্য আর্টসের সাবজেক্ট, কমার্সের জন্য কমার্সের সাবজেক্ট এবং ব্যবসায় শিক্ষার জন্য ব্যবসায়িক শিক্ষা সাবজেক্ট, বিজ্ঞানের জন্য বিজ্ঞান সাবজেক্ট, এগুলো আপনাদের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। এখন আসি আসল কথায়, এত কম সময়ে প্রস্তুতি নেবেন কিভাবে? বোর্ড বই, মূল বোর্ড বই এর বাইরে কিছু পড়ার দরকার নেই, বিশেষ করে বাংলা ও ইংরেজির জন্য এইচএসসি গ্রামার এবং গদ্য পদ্য রিভিশন দিন। বিগত সালের প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয় বিগত বছরের পনেরো থেকে আঠারো সাল পর্যন্ত যখন পরীক্ষা হতো প্রশ্নগুলো সলভ করুন, ওখান থেকে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা আছে। বিসিএস ও ভার্সিটি প্রশ্ন, সাধারণ জ্ঞানের জন্য বিসিএস প্রিলিমিনারি ও ঢাকা বিশ্ববিদ্যালয় ঘ ইউনিটের বিগত বছরের প্রশ্নগুলো দেখে নিন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু নেগেটিভ মার্কিং নেই তাই সাহসের সাথে পরীক্ষা দিন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য শাখাভিত্তিক শর্ট সাজেশন নিয়ে আসবো। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও সিলেবাস সম্পর্কে জানতে পারে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।